আজ আমরা দুই নম্বর অঙ্কটি করব। একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? প্রশ্নটা কিন্তু একটু পেঁচিয়ে করেছে, বাট আমরা সহজভাবে বুঝিয়ে দিই। একজন দোকানদার প্রথমে লস করে বিক্রি করছে, প্রথমে পাঁচ পার্সেন্ট লস দিয়ে বিক্রি করছে, তো প্রথমে তার ক্ষতি হয়েছে। তো ক্ষতি হওয়ার কারণে আমাদের প্রথমে বের করতে হবে তার কেনার দামটা কত, সে কিনছে কত দিয়ে। এজন্য আমরা কি করব, প্রথমে ঐকিক নিয়মে বের করব। প্রথমে আমরা একশো টাকায় একশো টাকায় লস হয় কত, পাঁচ টাকা, পাঁচ টাকা মানে পঁচানব্বই টাকা। তাহলে পঁচানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা এবং দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে পঁচিশশো টাকা বের হবে আমাদের অঙ্ক করলে। তারপরে আমরা ক্রয় মূল্য পেলাম, এখন আমাদের ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে। ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে আমাদের ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে কত, একশো ছয় টাকা, একশো ছয় টাকা হবে। ছয় পার্সেন্ট লাভ, ছয় পার্সেন্ট ছয় টাকা করে লাভ করতে হবে, তাহলে ছয় একশো ছয় টাকা হবে। তাহলে একশো ছয় টাকা করে আবার ঐকিক নিয়মে আমরা ব্যবহার করতে পারবো। ঐকিক নিয়মে এত টাকা বিক্রয় মূল্য হলে এত টাকা এবং বিক্রয় মূল্য ক্রয় মূল্য ক্রয় মূল্য কিন্তু এখন কত হবে, পঁচিশশো, পঁচিশশো টাকা। ক্রয় মূল্য এখানে পঁচিশশো টাকা ধরতে হবে। ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে বিক্রয় মূল্য হবে, এখানে ভুল আছে, এখানে তেইশশো পঁচাত্তর দিচ্ছে, এখানে ক্রয় মূল্য আমাদের পঁচিশশো বের হয়েছে, পঁচিশশো ধরতে হবে। এখানে একটু ভুল লিখছে, বাট ওরা অঙ্ক করার সময় ওরা ঠিকই লিখছে, পঁচিশশো লিখছে। পঁচিশশো টাকা ক্রয় মূল্য ধরতে হবে, পঁচিশশো টাকা ক্রয় মূল্য ধরে তারপর অঙ্ক করতে হবে। এখন আমরা অঙ্ক আবার আরেকটু বুঝে দিই। ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বা বিয়োগ পাঁচ পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ পঁচানব্বই টাকা, অতএব বিক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য এত টাকা, পঁচিশশো টাকা বের হয়েছে। এখন আমাদের বিক্রয় মূল্য ক্রয় মূল্য বের হয়ে গেছে। এখন আমাদের বিক্রয় মূল্য ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করতে হবে। ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, অতএব এক টাকা হলে একশো ভাগ একশো ছয়, অতএব পঁচিশশো টাকা বিক্রয় মূল্য হলে এখানে তেইশশো লিখছে, এখানে যে তেইশশো লিখছে এখানে তেইশশো হবে না, এখানে পঁচিশশো হবে। পঁচিশশো টাকা বিক্রয় মূল্য ক্রয় মূল্য হলে পঁচিশশো টাকা ক্রয় মূল্য হলে এখানে পঁচিশশো দিয়ে গুণ করতে হবে। পঁচিশশো দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রয় মূল্য। এটাই উত্তর, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আশা করি গাইস এই অঙ্কটি আমি বোঝাতে পেরেছি তোমাদের। অ্যান্ড তোমরা অবশ্যই লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
হ্যালো গাইস, আজকে আমরা মুনাফা অধ্যায়ের একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এটা আমাদের আগে বুঝতে হবে। প্রথমে প্রথমে কে বিক্রয় করে? প্রথমে পাইকারি বিক্রেতা কিনে কিনে তারপর সেটা বিক্রি করে খুচরা বিক্রেতার কাছে। খুচরা বিক্রেতা আবার সেটা বিক্রি করে আমাদের সাধারণ মানুষের কাছে। সো আমাদের প্রথমে বের করতে হবে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা কত। তা খুচরা মূল্যের ক্রয় মূল্য বের করার জন্য আমাদের কি করতে হবে? ঐকিক নিয়মে বের করতে হবে। বিশ পার্সেন্ট লাভে একশো টাকায় একশো টাকায় ক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা এবং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এভাবে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এক ঐকিক নিয়ম মানে এক টাকা হলে বিক্রয় মূল্য এত টাকা এবং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য চারশো আশি টাকা হবে। যোগ বিয়োগ করে আমরা গুণন যোগ গুণন বিয়োগ করে এখানে চারশো আশি টাকা নামে, চারশো আশি টাকা নেমে তারপর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, মানে খুচরা বিক্রেতা যে কিনলো ক্রয় মূল্য কিনলো ওইটাই হয়েছে গিয়ে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতা যত টাকায় বিক্রি করছে তত টাকায় খুচরা বিক্রেতায় কিনছে। একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, মানে বিশ পার্সেন্ট লাভ করছে, ওই একইভাবে একশো বিশ টাকা লাভ করছে, একশো বিশ টাকায় বিশ টাকা লাভ করছে। ওইরকমভাবে একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো বিশ, মানে একশো ভাগ একশো বিশ। তারপরে অতএব চারশো আশি টাকা বিক্রয় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে চারশো টাকা। অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। তো আমাদের প্রথমে কনসেপ্টটা বুঝতে হবে। আশা করি আমি আপনাদের কনসেপ্টটা বোঝাতে পেরেছি। কনসেপ্টটা বুঝতে পারলেই অঙ্কটা করতে পারবা। প্রথমে আমাদের বুঝতে হবে কে কাকে বিক্রি করতেছে এবং কে কার কাছে কিনতেছে এবং কে কত টাকাতে কিনতেছে এবং কে কত টাকা লাভ করতেছে। এখানে প্রথমে খুচরা বিক্রেতাকে কিন্তু কিনতেছে না, প্রথমে কিনতেছে পাইকারি বিক্রেতা। পাইকারি বিক্রেতা কিনে তারপর সেটা সেল করতেছে বিশ পার্সেন্ট লাভে, বিশ পার্সেন্ট লাভে সেল করতেছে সেটা খুচরা বিক্রেতার কাছে। খুচরা বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভে বিক্রি করতেছে সাধারণ মানুষদের কাছে। সো এইভাবে আমরা বিশ পার্সেন্ট লাভে যে ওরা বিক্রি করলো, বিক্রি করার পর আমরা দামটা বের করে ফেললাম, মানে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা ধরে বিক্রি বেচতেছে, তাহলে একশো বিশ টাকা হলে এক টাকা ধরে কত টাকা হবে এবং পাঁচশো ছিয়াত্তর টাকা দিয়ে কত টাকা হবে, এটা বের করে আমরা ঐকিক নিয়মে বের করে দিতে পারবো অঙ্কটা। এভাবে আমাদের অঙ্কটা বুঝে অঙ্ক করলে আমাদের সবসময় মনে থাকবে। আশা করি আপনাদের অঙ্কটা আমি বুঝে পেরেছি। আমি শর্টস ভিডিও বানাতেছি যাতে আপনাদের সহজে বোঝাতে পারি অঙ্কগুলো। এর পরের ভিডিওতে পরের অঙ্ক নিয়ে আবার। হ্যালো গাইস, আমাদের তিন নম্বরের প্রশ্ন হচ্ছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটা আমাদের প্যাচ দিয়ে দিছে, কিন্তু প্রথমে কিনছে দশ টাকা দরে আর আবার আবার কিনছে পনেরো টাকা দরে। সো পনেরো টাকা দরে যেহেতু কিনছে আর দশ টাকা দরে যেহেতু কিনছে, যেহেতু আমাদের দুইটি কলা বা আলাদা করে দুইটি কলার দাম বের করতে হবে। সো দুইটি কলার দাম বের করে আমাদের দুইটি কলার দাম বের করতে হবে এবং দুইটি কলার বিক্রয় মূল্য বের করতে হবে। সো এভাবে যদি আমরা বের করতে পারি দুইটি কলার দাম, তাহলে আমরা এই অঙ্কটি করতে পারবো। তাছাড়া এই অঙ্কটি করার কোনো অন্য কোনো উপায় নাই। সো আমাদের দুইটি কলার দাম বের করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, দশ টাকা দশটি কলার দাম দশটি দরে কিনছে, দশটি দরে কিনছে মানে দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য এক তিন টাকা। আবার পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা এবং একটি কলার ক্রয় মূল্য তাহলে দুই টাকা, তাহলে এক প্লাস এক দুইটি কলার ক্রয় মূল্য হবে পাঁচ টাকা, তিন টাকা আর দুই টাকা। এখন বারোটি যদি কলা তিরিশ টাকা করে বিক্রি করি তাহলে আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত হবে দেখি। বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা, একটি কলার বিক্রয় মূল্য হবে তিরিশ বাই বারো টাকা, অতএব দুইটি কলার বিক্রয় মূল্য হবে তিরিশ বাই বারো গুণ দুই, পাঁচ টাকা। সুতরাং দেখা যাচ্ছে দুইটি কলার ক্রয় ও বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। সো দুইটি কলার দাম বের করে আমরা সহজেই কিন্তু অঙ্কটি করে ফেলতে পারলাম। দুইটি অঙ্ক আমাদের আগে প্যাচটা বুঝতে হবে, অঙ্কের মধ্যে কী প্যাচটা দিয়ে দিয়েছে ওইটা আগে বুঝতে হবে। দুইটি কলা দাম বের করতে হবে, যেহেতু পনেরোটিকে দশ টাকা দরে কিনছে একবার, আবার পনেরো টাকা দরে কিনছে একবার, সেহেতু কিন্তু এখানে প্যাচ দিয়ে দিছে। সো এই প্যাচটা আমাদের আগে ভাঙতে হবে। এটা ভাঙার জন্য প্রথমে কী করতে হবে, দশ টাকা ধরে ধরছে যেগুলা ওগুলোর দাম বের করতে হবে একটা, তারপরে পনেরো টাকা ধরে ধরছে যেটা ওটার দাম বের করতে হবে একটা, তারপরে একটা একটা বের করে দুইটার দাম যোগ করে বের করে তারপর বিক্রয় মূল্য দুইটা দামের বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমরা লাভ ক্ষতি পেয়ে যাব যে দুইটা দামের বিক্রয় মূল্য কত হলো, কিনলো কত দিয়ে দুইটা আর দুইটা বিক্রি করলো কত দিয়ে, তাহলে আমরা লাভ ক্ষতি পেয়ে যাব। এটাই হচ্ছে গিয়ে এই অঙ্কের শর্টকাট এবং সহজ পদ্ধতি। আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর এর পরবর্তী ভিডিওটি কী চান অবশ্যই কমেন্ট সেকশনে জানান। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা প্রশ্ন চার নাম্বার শতকরা মুনাফার হারের অঙ্ক করব। মুনাফার হারের অঙ্ক করার জন্য আমাদের প্রথমেই জানতে হবে মুনাফার হার মানে হয়েছে rate R rate of interest, আসল আসল মানে প্রিন্সিপাল মানে পি, সময় সময় মানে এন, সময় মানে এন টাইম, অ্যান্ড I মানে হয়েছে গিয়া ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে মুনাফা, ইন্টারেস্ট মানে মুনাফা। সো আমরা অঙ্ক করব এটা, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ টাকা হলে দুই হাজার টাকায় পাঁচ হাজার পাঁচ বছরের মুনাফা কত হবে? সো এখানে দেওয়া আছে মুনাফার হার দশ দশমিক পাঁচ পাঁচ শূন্য পার্সেন্ট, আসল দেওয়া আছে দুই হাজার টাকা এবং সময় আছে পাঁচ বছর। তো আমরা সূত্র বসে দেব আই সমান P N P N R P R N বা পি এন আর। তো এই সূত্রটা মনে রাখতে হবে সবসময়, আই সমান পি এন আর মানে মুনাফা সমান আসল গুণ মুনাফার হার সমান সময়। আই সমান পি এন আর সমান সময় মনে রাখতে হবে, আই সমান পি এন আর, পি এর মান হচ্ছে গিয়ে দুই হাজার, আর এর মান হচ্ছে গিয়ে দশ দশমিক পাঁচ শূন্য এবং সময় হচ্ছে পাঁচ বছর মানে পাঁচ। এটা টাকা দিয়ে আমরা বের করতে পারবো। তাহলে আমরা যদি কাটাকাটি করি, আমরা যোগ বিয়োগ করি এবং ভাগ গুণ করি, গুণ ভাগ করে আমাদের বের হবে এক হাজার পঞ্চাশ টাকা। সুতরাং নির্ণয় মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা, মানে পাঁচ বছরে আমাদের মুনাফা হবে, মানে আমাদের লাভ হবে, লভ্যাংশ বা মুনাফা বা সুদ যেটা বলে, এটা আমাদের হবে এক হাজার পঞ্চাশ টাকা। এই অঙ্কটা কি খুবই সহজ, শুধু আমাদের সূত্রটা শিখতে হবে। আই সমান পি এন এর P N R. I মানে হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে মুনাফা, পি মানে হচ্ছে গিয়ে প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে আসল, এন এন মানে হচ্ছে সময়, টাইম, আর আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট মানে মুনাফার হার। খুবই সহজ, খুবই সহজ, জাস্ট আপনাদের বুঝে পড়তে হবে। বুঝে পড়লে একেবারে সহজ, পানির মতো সহজ। এই অধ্যায়টা থেকে আপনার অবশ্যই প্রশ্ন আসবে এবং আপনি অবশ্যই দিতে পারবেন, প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবেন। খুবই সহজ, খুবই সহজ এই অধ্যায়টা যদি বুঝে পড়েন, আর যদি না বুঝে পড়েন তাহলে কোনোভাবে পারবেন না। ওকে গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করব। বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত কমবে? তাহলে আমাদের শতকরা কমতেছে দুই টাকা করে, আমাদের বের করতে হবে মুনাফার হার কমে দশ থেকে দশ মাইনাস আট দুই টাকা, মানে দশ টাকায় কমে দুই টাকা, দশ টাকায় এক বছরে মুনাফা কমে দুই টাকা, অতএব এক টাকায় এক বছরে মুনাফা কমে কম মানে দুই ভাগ একশো, এবং তিন হাজার টাকায় এক বছরের মুনাফা কমে বেশি, তিন হাজার গুণ হবে, তিন হাজার গুণ দুই ভাগ একশো, তারপর তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা, এটা গুণ হবে তিন, তিন গুণ হবে দুই গুণ তিন গুণ তিন হাজার ভাগ একশো, তাহলে গুণ বিয়োগ গুণ ভাগ করে পাবো আমরা একশো আশি টাকা, তাহলে মুনাফা কমবে একশো আশি টাকা। এই অঙ্কটা খুবই সহজ, একদম সহজ, পানির মতো সহজ। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমি বুঝিয়ে দেবো আবারও। আমি একদম ইজিলি বুঝিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। আপনারা ক্যালকুলেটর দিয়ে করতে পারবেন, ক্যালকুলেটর ছাড়াও করতে পারবেন, খুবই সহজ এই অঙ্কটা। ওকে গাইস, আজকের জন্য এই অঙ্কটা দিলাম। এরপরে ছয় নম্বর অঙ্কটা করব আমরা। হ্যালো গাইস, আজকে আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর করব। বার্ষিক শতকরা মুনাফা হলো তেরো হাজার টাকা, পাঁচ বছরে মুনাফা আসল আঠারোশো আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হলে হবে। ও বার্ষিক শতকরা মুনাফা কত হলে আমাদের মুনাফার হার বের করতে হবে। মুনাফার হার বের করতে হলে তাহলে আমাদের আগে আর এর মানটা বের করতে হবে। আর এর মানটা বের করার জন্য আমরা সূত্রকে পাল্টে দেব, আর সমান করে দেব I by P N. R এই পাশেই থাকবে, পি এন ওই পাশে যেয়ে ভাগ হয়ে যাবে, আর এই পাশেই থাকবে, আর ওই পাশে যখন যাবে তখন গুণ অবস্থায় থাকার কারণে ওই পাশে যেয়ে ভাগ হয়ে যাবে, পি এন ভাগ হয়ে যাবে। আমি আবারও অঙ্কে করার সময় বুঝিয়ে দেবনি, এখন আমি করে দিচ্ছি। আমরা প্রথমে আই এর মান বের করব এবং ই এর মান বের করব, পি এর মান বের করব, এন এর মান বের করব এবং আর এর মান তো বের করতে হবে। প্রথমে আমরা পি এর মান বের করি। পি পি হচ্ছে তেরো হাজার টাকা এবং I I এর মান হচ্ছে মুনাফা আসল থেকে আসল বাদ দিতে হবে। তেরো হাজার টাকা বাদ দিলে থাকে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই জায়গায় দেখুন পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এই জায়গায় দেওয়া আছে, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং সময়, সময় এন, এন হচ্ছে গিয়ে পাঁচ বছর, পাঁচ বছর দেওয়া আছে। মুনাফার হার আমাদের বের করতে হবে। আমরা জানি আই সমান পি আর এন বা আর সমান I by P N. R এই পাশে থাকবে এবং পি এন এই পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে যে ভাগ হয়ে যাবে, আয়ের সাথে ভাগ হয়ে গেলেই আমরা আমরা মুনাফার হার পেয়ে যাব। অতএব মুনাফার হার সমান মুনাফা বাই আসল গুণ সময়, এবং আমরা সরাসরি মান বসিয়ে দেব। মুনাফা হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ এবং আসল হচ্ছে তেরোশো টাকা এবং সময় হচ্ছে পাঁচ। অতএব আমরা গুণ ভাগ করে ক্যালকুলেটর দিয়ে গুণ ভাগ করে আমরা পেয়ে যাব নয় পার্সেন্ট। সুতরাং মুনাফার হার নয় পার্সেন্ট। খুবই সহজ, একদম সহজ। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কমেন্ট সেকশনের উত্তর আবার জানিয়ে দেবো এবং কমেন্ট সেকশনে দরকার হয় আবার ভিডিও বানিয়ে আবার বুঝিয়ে দেবো। এখানে জাস্ট আমাদের সূত্রটা চেঞ্জ করা হয়েছে, যেখানে আই এর মান বের করি আমরা সেখানে আর এর মান বের করব। আই এর মান বের করার জন্য আই সমান পি আর এন, আর এর মান বের করার সময় আই সমান I by P N. কেন I by P N হলো? কারণ পি এন এই পাশে গুণ অবস্থায় আছে, আর এর সাথে গুণ অবস্থায় আছে এবং ওই পাশে যে ভাগ হয়ে গেছে, এ পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, শেষ। এরপর আমরা মান বসিয়ে দিলে সব অঙ্ক বের হয়ে যাবে। একদম সোজা অঙ্ক গাইস, আপনারা সহজেই পারবেন আশা করি। এরপরের ভিডিওতে আমরা সাত নম্বর অঙ্কটি করব। হ্যালো গাইস, আজকে আমরা সাত নম্বর অঙ্কটি করব। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তো দ্বিগুণ হবে তাহলে আমাদের মনে করে নিতে হবে, আমরা মনে করে নেই পি আসল একশো টাকা এবং আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে দ্বিগুণ হলে দুই গুণ দিয়ে গুণ করে দিই তাহলে হবে দুশো টাকা। তাহলে এখানে আয় হবে একশো টাকা, পি হবে একশো টাকা, এন হবে আট বছর, এন মনে হচ্ছে সময় আট বছর, এবং আর এর মান বের করতে হবে। আর এর মান what, what চিহ্ন দিয়ে আমরা দেখে দিই আর এর মান বের করব। আমরা জানি আই সমান পি আর এন এবং আর সমান হবে I by P N. I A পাশে থাকবে এবং পি এন এই পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে যে ভাগ অবস্থায় চলে যাবে। খুব সহজ, একদম সহজ, কোনো কঠিন কিছু না। আটটা এই পাশেই আছে, মনে করেন যে আটটা এই পাশে আছে, পি এনটা ওই পাশে গিয়ে গুণ অবস্থায় আছে, ভাগ অবস্থায় চলে গেছে, এবং আটটাকে আমরা এই পাশে নিয়ে নিছি এবং এই আইকে এই পাশে নিয়ে নিছি, পাঁচশো পাঁচশো বদল করে নিছি। মানে এক আরেক লাইন করে দেখে দিতে পারতাম, কিন্তু আমার খাতায় জায়গা কম, এই জন্য আমি এক লাইনের মধ্যেই দেখিয়ে দিচ্ছি।
যাই হোক, এই এখানে আমি শর্টকাট মেরে দিয়েছি, আপনারাও শর্টকাট মেরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আট দিয়ে একশোকে ভাগ করতে হবে আর একশো দিয়ে ভাগ করতে হবে, কারণ হচ্ছে কি এটা শতকরা আর রেট অফ ইন্টারেস্ট, মানে এটা শতকরা মান, এটাকে একশো দিয়ে ভাগ করলে তাহলেই শতকরা পার্সেন্টে বের হবে। পার্সেন্ট করতে গেলে যে কোনো সংখ্যাকে পার্সেন্ট করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে, তাই আমাদের একশো এখানে আমরা আলাদা করে নিছি, একশো ভাগ আলাদা করে নিছি, ভাগ একশো, এনে আট, আট ভাগ একশো ভাগ আট গুণ এক ভাগ একশো, একশো ভাগ আমরা আলাদা করে নিছি, কারণ একশো ভাগ করলেই ওটাকে শতকরা হয়ে যাবে, পার্সেন্টেজ হয়ে যাবে। আর যদি আমরা একশো দিয়ে ভাগ করে দিই তাহলে ওটা পার্সেন্টেজ হবে না। একশো যদি আমরা গুণ করে দিই বা ভাগ করে দিই তাহলে পার্সেন্টেজ হবে না, একশো দিয়ে আমরা ভাগ করতে হবে, তাহলে ওটা পার্সেন্টেজ হবে। এটাই আমাদের অ্যান্সার, সাড়ে বারো পার্সেন্ট আসে এবং এটাই আমাদের অ্যান্সার, এটাই মুনাফার রেট অফ ইন্টারেস্ট। এটাই আমাদের সাত বছর এই আট বছরেই দ্বিগুণ হবে, বারো পার্সেন্ট সাড়ে বারো পার্সেন্ট করে রেট, রেট হলে, মুনাফার হার হলে। এখানে যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন এবং কমেন্ট সেকশনে বলবেন এবং আমি অবশ্যই রিপ্লাই ভিডিও বানাবো এবং আপনাদের বুঝিয়ে দেবো। এবং আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে। হ্যালো গাইস, এখন আমরা আট নম্বর প্রশ্ন করব, প্রশ্নের উত্তর করব। ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে? মানে মুনাফার হারটা ওই জায়গায় বাইরে যাব না কি মুনাফার হার বাড়বে না, মুনাফার হার একই থাকবে বলছে, তাহলে মুনাফার আসলটা বেড়ে যাবে। আসলটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা বের করব মুনাফা আসল হচ্ছে গিয়ে আট হাজার আটশো চল্লিশ টাকা, আসল আসল হচ্ছে গিয়ে কত মুনাফা আসল থেকে যদি আমরা ছয় হাজার পাঁচশো টাকা বাদ দেই তাহলে মুনাফা বের হয়ে যাব। আসল ছয় হাজার পাঁচশো টাকা, মুনাফা হচ্ছে দুই তেইশশো চল্লিশ টাকা। তাহলে চার বছরে চার বছরে ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকায় মুনাফা হয়েছে দুই হাজার তিনশো চল্লিশ টাকা। এটা আমরা ঐকিক নিয়মে করব। তো এক টাকায় এক বছরের মুনাফা হবে, ভাগ হয়ে যাবে ছয় হাজার পাঁচশো এবং চার ভাগ হয়ে যাবে, এবং একশো টাকায় এক বছরের মুনাফা হবে গুণ হবে একশো, এবং একশো টাকায় চার বছরের চার বছরের চার গুণ হবে, এবং কাটাকাটি করে আমরা পেয়ে যাব ছত্রিশ টাকা। ছত্রিশ টাকা পাবো কাটাকাটি করে। আমরা কাটাকাটি এভাবে করতে পারি এবং অথবা আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে গুণ করে ভাগ করে দিতে পারি, তাহলে আমাদের উত্তর পেয়ে যাব আমরা। খুব সহজ, খুবই সিম্পল, ছত্রিশ টাকা। তো মুনাফা আসল ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা, এখানে মুনাফা আসলো এখানে ছত্রিশ টাকা এবং মুনাফা আসল হবে একশো ছত্রিশ টাকা। মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসল একশো টাকা এবং মুনাফা আসল এক টাকা হলে আসল এত টাকা, এবং মুনাফা আসল দশ হাজার দুইশো টাকা হলে দশ হাজার দুইশো টাকা হলে আসল দশ হাজার আসল গুণ হবে।
তাহলে আমরা গুণ করলে পাবো সাত হাজার পাঁচশো টাকা। অতএব নির্ণীয় আসল সাত হাজার পাঁচশো টাকা। তাই আমরা এটা ঐকিক নিয়মে করলে আমরা সঠিক নিয়মে পেরে যাব। ঐকিক নিয়মে করা যায়, আবার যদি আপনারা সূত্রের সাহায্য করতে চান সূত্রের সাহায্যে অঙ্কটা করা যায়, তবে এটাই সবচেয়ে বেস্ট ওয়ে, এটাই আপনারা করবেন। এই ওয়েতে আপনারা করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। ঐকিক নিয়মে করলে সবচেয়ে ভালো হবে। এবং আপনারা যদি সূত্র দিয়ে করতে চান তাহলে আপনাকে ডাবল খাটনি খাটতে হবে। সূত্র দিয়ে করতে গেলে বেশি বেশি খাটনি খাটতে হবে, যা এটা যার মাধ্যমে আপনাদের বেশি কষ্ট হবে। সো এভাবে করাই সেটা সবচেয়ে ভালো হবে। ওকে গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। এবার নেক্সট ভিডিওতে আবার আসবো নয় নম্বর অঙ্ক নিয়ে। রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, মানে তার আসল কত? দেওয়া আছে পি সমান হোয়াট, মানে পি এর মানটাই আমাদের বের করতে হবে। আর এর মান দেওয়া, এন এর মান দেওয়া আছে গিয়ে চার বছর এবং আর এর মান দেওয়া আছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং আয় সমান হচ্ছে গিয়ে চার হাজার সাতশো ষাট টাকা। তাহলে আমরা জানি আই সমান পি আর এন এবং পি সমান I by R N. আইটা ওই জায়গায় থাকবে, আর এন এ পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে যে ভাগ, ভাগ অবস্থায় চলে যাবে। এবং আমরা মান বসে দেব, আর এর মান হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট আর সবগুলোর মান পি এর মান চার হাজার সাতশো ষাট এবং এন এর মান চার, এবং পার্সেন্টেজ থাকার কারণে পার্সেন্টেজের একশো আসবে নিচে, এই একশোটা আবার উপরে যে গুণ হয়ে যাবে, গুণ হয়ে যাবে। আমরা তারপর ক্যালকুলেটর দিয়ে যদি ভাগ, ভাগ দিয়ে দেই তাহলে আসবে চোদ্দো হাজার টাকা। এই চোদ্দো হাজার টাকায় আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। এই অঙ্ক করার নিয়ম এটা, গাইডে আপনারা এইভাবেই পাবেন, গাইড বইও আপনারা চেক করতে পারেন, গাইড বইও দেখবেন চোদ্দো হাজার টাকা, এবং আপনারা অ্যান্সার, অ্যান্সার মালায়ও দেখতে পারেন। অনুশীলনীর যে উত্তরমালা দেওয়া আছে উত্তরমালাও চেক করবেন, সবসময় উত্তরমালা চেক করবেন যে অঙ্কটা ঠিক আছে কিনা, অঙ্কটা ঠিক হইতেছে কিনা এটা দেখবেন, এবং গাইড বই চেক করবেন, সবসময় চেক করবেন, উত্তরমালাটা চেক করবেন। সো গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, আবারও আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ওকে গাইস, ঠিক আছে। দশ নম্বর করে গাইস, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সে হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে? সমাধান, মনে করি মূলধন একশো টাকা, ছয় বছর, অতএব ছয় বছরের মুনাফা মূলধন দুইশো টাকা দ্বিগুণ, এবং ছয় বছরের মুনাফা হবে একশো টাকা। এখন একশো টাকায় ছয় বছরের মুনাফা একশো একশো ভাগ ছয় টাকা, একশো টাকায় এক বছরের মুনাফা একশো ভাগ ছয় টাকা, একশো বছরে চার বছরের মুনাফা একশো ভাগ ছয় গুণ চার, চার টাকা, তাহলে আসে দুশো ভাগ তিন টাকা। এটা ভগ্নাংশ আকারেই থাকুক, ভগ্নাংশ আকারে আমরা এটা করতে পারবো। তাহলে মুনাফা মূলধন আমাদের কত হলো?
একশো যোগ দুইশো ভাগ তিন মানে তিনশো যোগ দুইশো ভাগ তিন মানে পাঁচশো ভাগ তিন, পাঁচশো ভাগ তিন আমাদের মুনাফা আসল। এভাবে এই অঙ্কটা আমরা করব এখন। মুনাফা মূলধন পাঁচশো ভাগ তিন টাকা হলে আসল মূলধন একশো টাকা এবং মুনাফা মূলধন এক টাকা হলে আসল মূলধন এত টাকা, এখানে ভাগ হবে। তারপর অতএব মুনাফা মূলধন দুই হাজার পঞ্চাশ টাকা হলে আসল মূলধন হবে গুণ দুই হাজার পঞ্চাশ টাকা গুণ হবে, তাহলে গুণ গুণ ভাগ করে আমরা পাই বারোশো তিরিশ টাকা। অতএব সুতরাং মূলধন বারোশো তিরিশ টাকা। সহজে আমরা পেয়ে গেলাম মূলধন বারোশো তিরিশ টাকা। এখানে যদি কোনো কিছু বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি বুঝিয়ে দেবো। এই জায়গায় একটু পেঁচানো জিনিস আছে এই জায়গায়, যেটা হলো সেটা হলো গিয়ে এই মুনাফা মূলধন, মুনাফা মূলধন সমান একশো যোগ দুইশো, দুইশো ভাগ তিন টাকা। এখানে তিন থেকে তিনশো থেকে পাঁচশো কীভাবে হলো, তিনশো হলো কীভাবে, এটা তিন দিয়ে আসলে গুণ করা হয়েছে দুইটাকেই, তিন দিয়ে গুণ করার কারণে এ পাশে তিনশো হয়ে গেছে আর এ পাশে দুইশো হয়ে গেছে, আর তিনটা ওই পাশে চলে গেছে, অতএব পাঁচশো গুণ তিন। এটা এভাবেও করতে পারেন, আর যদি আপনারা চান এভাবে একশো ভাগ দুইশো ভাগ তিন এভাবে রেখে তাও করতে পারেন, তাও করা যেতে পারে, সম্ভব, তাও করা সম্ভব, সমস্যা নেই। আপনারা এই জায়গায় শর্টকাট ইউজ করা হয়েছে যেভাবে আপনারা এভাবে ইউজ করতে পারেন। এ জায়গায় তিন দিয়ে গুণ করা হয়েছে, এ জায়গায় আমার খাতা কলম আমি ইউজ করতে পারতাছি না, তা নাহলে আপনাদের দেখিয়ে দিতে পারতাম। যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমি এই অঙ্কটা খাতা কলমে আপনাদের করেই দেখাবো, কমেন্ট করবেন অবশ্যই।